ওখানে সাপ দেখো কেমন, বাবা বুক কাঁপছে আমার। তারা গরম মশলা দিয়ে ঢাকা রেখে। গুড মর্নিং এভরিওয়ান। বাইরে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি সকালবেলার থেকে, অল্প বৃষ্টি পড়ছে। মাসি কলে বাসন মাজছে, বাবাই এখন চুল কেটে আসলো। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছিলো ওর বাবার সাথে চুল কাটতে। আজকে থেকে ওর পরীক্ষা স্টার্ট। তো চুল কেটে এসে স্নান টান করে নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল ওর, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। সকালবেলা মা এসেছিলো, ঘুম থেকে উঠেছি মায়ের ডাক শুনে। তো মা এসে দিয়ে গেল পাউরুটি, হাতের আটার রুটি, আটার রুটি সব খাইয়ে নিয়েছি, একটা আছে না দুধ দিয়ে গেল, যে রুটি একটা আছে। আর আমি আর মাসি রুটি খেলাম, রুটি না পরোটাগুলো খেয়েছিলাম। পরোটা দিয়েছিল, দুধ, এক বোতল দুধ, তারপর দুধটা জাল দেওয়া হয়নি, কাঁচা দুধ জাল দিতে হবে। আর হচ্ছে কাঁঠাল, পাউরুটি সব নিয়ে এসছে। তো মাকে আমরা চা করলাম, তিনজনে চা খেলাম, মা বাড়ি চলে গেল। আর বাবা এখন চুল টুল কেটে আসলো, এবার পড়তে বসবে। আর আমি রান্না করব, কারণ ও দেড়টা থেকে পরীক্ষা, একটার সময় বেরোবে, তার আগে খাওয়া দাওয়া করে চলে যাবে। কালকে মাছ রান্না করেছিলাম, দু পিস মাছ রয়েছে, ঝোল রয়েছে, অল্প ঝোল রয়েছে। তো এবার আর উচ্ছে আলু চচ্চড়ি করেছিলাম, সেটাও রয়েছে। তো এবার এবেলা ভাবছি ডাল করব, আর ডিম নিয়ে এসছে, ডিমের ঝোল করব। এই হবে আজকের মেনু। আর এখন বিস্কুট ছিল না, বিস্কুট মুড়ি আনতে বলেছিলাম, মুড়িটা ভুলে গেছে, বিস্কুটটা নিয়ে এসছে, বিস্কুটটা ঢেলে নি কোটোয়, মুড়িটা আবার বিকেলবেলা আনতে বলেছি। এখনও ঘরের বিছানা তোলা হয়নি, ঘরের কোনো কাজ হয়নি। এক্ষুনি আগে বিছানাগুলো ঝেড়ে, বাবার ঘরটা পুরো পরিষ্কার আছে, রাত্রিবেলায় টিপটপ করে গুছিয়ে রেখেছিলাম। হ্যাঁ আসছি, এখন আবার বাবাইকে দেখিয়ে দিতে হবে, ব্যাকরণ পড়বে আজকে, বাংলা পরীক্ষা তো, তাই আবার ডাকছে, দেখিয়ে দিতে হবে একটু। আজকে আর সকালে কোনো কিছু ব্রেকফাস্ট বানাতে হয়নি। কালকে রাত্রেবেলা তোমাদের দাদাভাই একটা বিরিয়ানি নিয়ে এসেছিলো, সেটাই বাবাই খেয়েছিল, আর ছিল খানিকটা, তো সেটাই গরম করে দিলাম সকালবেলা, ও খেয়ে নিল। এবার ওর ব্রেকফাস্ট হয়ে গেল। আর আমরা তো ওই যে চা রুটি ফুটি খেয়ে নিয়েছি, ব্যাস পেট ভরা। এখন শুধু দুপুরের রান্নাটা করলেই হবে। চলো বাবাইকে পড়া দেখিয়ে দিই, তারপর মানে লাস্ট মোমেন্টের প্রস্তুতি আর কি, সেটা করিয়ে দিই। তারপর বিছনা তুলবো, মাসি ঘর মুছে চলে যাবে, তারপর রান্নার দিকে আসবো। এই যে বিছনা গোছাতে হবে, জানলা খুলে রেখেছি, জানলাটা বন্ধ করতে হবে। এ ভাই আমি এই ঘরে বিছানা তুলে আসছি, তুই পড়তে লাগ।
বিছানা তুলে জানলাটা বন্ধ করে দিয়ে তাই যাই, মানে সাপের কথা বলা যায় না, ভয় লাগে।
এই কদিন ধরে তো তাই করছি, যে এই ঘরে থাকছি সেই ঘরের জানলা খোলা রাখছি, আবার ঘর থেকে বেরিয়ে গেলে জানলা বন্ধ করে রাখছি। এইটা করে কতটা যে উপকার পেয়েছি সেটা আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আবার সেই মানে সাপ দেখেছি আজকে, জানো তো, আবার মানে একটুর জন্য ঘরেই ঢুকে যেত, ভাগ্যিস জানলা বন্ধ ছিল তাই। পুরো ব্লগটা দেখো কন্টিনিউ, বুঝতে পারবে। বাবা আমার এখন বলতে গিয়ে আর ভিডিওটা এডিট করতে গিয়েও আমার ভয় লাগছে, গা শিউরে উঠছে সেদিনের কথা মনে পড়লে। এটা কী বার ছিল বলো তো? শুক্রবার ছিল, শুক্রবারের ব্লগ এটা। কালকে একদিন তো মিস হয়ে গেছে, ভিডিও দিতে পারিনি। কারণ কালকে কেন ভিডিও দিতে পারিনি কালকের ব্লগে তোমাদের মানে বলবো কি, দেখতেই পাবে যে কেন আর মানে ভিডিও দিতে পারিনি। তো এখানে বিছানা তুলে নিলাম। আর বাইরে দেখো এখন আবার রোদ উঠেছে জানলা দিয়ে, দেখছো তো? মানে রোদ বৃষ্টি এমন হচ্ছে যেন মনে হচ্ছে আমাদের সাথে কবাডি খেলছে। একবার করে বৃষ্টি হচ্ছে, আবার যেই রোদ দিচ্ছে জামা কাপড় মেলে আসছি, আবার তোলার টাইম দিচ্ছে না, ঝমঝমিয়ে বৃষ্টি আসছে, আবার যেই তুলে নিচ্ছি সেই কি সুন্দর রোদ উঠেছে, মানে কবাডি কবাডি যেন খেলা হচ্ছে, হ্যাঁ এরকম অবস্থা। তারপরে রান্নার দিকে চলে আসলাম, ঘর গুছিয়ে বাবাইকে নিয়ে এতক্ষণ একটু বসিয়েছিলাম এক ঘন্টা মতন। তারপরে এডিট করলাম খানিকটা সময়, আধা ঘন্টা মতো এডিট করেছি, তারপর রান্নায় চলে আসলাম। এবার রান্নাটা আগে না বসালে কি ওই একটার মধ্যে রান্নাটা আমার কমপ্লিট করতে হবে, বাবাই তো খেয়ে যাবে। যদিও বাবাই পরে আর ডিমের ঝোল খায়নি, ডাল দিয়ে আর ডিম সেদ্ধ দিয়েই খেয়েছিল। তো এখানে কারণ ওকে পড়াতে পড়াতে দেরি হয়ে গেছিলো আমার। আর আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, ভাতটা না আমি লাস্টে বসিয়ে ফেলেছি। ওই যে ডাল দেখলে ফোড়ন দিয়ে নিলাম, ডাল তো আগেই সেদ্ধ করে রাখা ছিল, তো এখন ফোড়ন দিলাম।
আজকে ঠাকুরের এই জামাগুলো সব কেচে দিলাম, কেচে মেলে দিলাম। ঠাকুরের বাসন টাসন সব মেজে নিয়েছি, বাবাই ফুল তুলে দিয়েছে, তো বাবাই এদিকে পড়তে বসেছে, আমি ওদিকে রান্না হয়ে গেল, ডাল সেদ্ধ হয়ে গেল আর ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমের ঝোলটা রান্না করব, আর ভাতও তো ওইদিকে বসিয়ে দিয়েছি, একটার মধ্যে রান্না হয়ে যাবে।
এখন এই যে ডিমের ঝোলের জন্য মশলাটা কষাচ্ছি, আলুটা ভেজে নিলাম। আজকে না আলু সেদ্ধ করিনি, এবার ওই কারণে আজকে ভালো করে একটু মশলাটা কষাতে হবে, জল দিয়ে ফোটাতে হবে আলু সেদ্ধ হওয়ার জন্য। ঝোল করতে দেরি হয়ে গেল, ডাল হয়ে গেছিলো আর ডিম সেদ্ধ বাবাই বলেছিল রাখতে, তাই ওই যে একটা বেজে গেছে দেখলে বাবাইকে খেতে দিয়ে দিয়েছি। ওর বাবাকেও ফোন করে দিয়েছে, ওর বাবা আসছে, মানে খেতে খেতেই তো চলে এসেছিলো তোমাদের দাদাভাই নিয়ে যাবে বলে। দেড়টা থেকে পরীক্ষা, তো একটা পনেরোর মধ্যে বেরোলেই এনাফ। বাবাই বললো মা ডিম আমারটা সেদ্ধই রেখে দিও, আমি সেদ্ধ ডিম দিয়ে আর ডাল দিয়ে ভাত খেয়ে যাবো, আর ডিমের ঝোল দিয়ে বাড়িতে এসে খাবো যদি খিদে পায়, তা না হলে রাতে খাবো। তাই বললাম ঠিক আছে। আর দেখলাম যে ঝোল হতেও সময় লাগবে, এখন মশলা কষাবো তারপরে তো, তাই জন্য ওকে বললাম তাহলে ঠিক আছে।
বাবাই চলে গেল পরীক্ষা দিতে, আর আমার এদিকে ডিমের ঝোল ফুটছে, ফুটে উঠলে নামাবো। রান্না সব কমপ্লিট, আর ফ্রিজ থেকে সব বের করে নিলাম, তরি তরকারি যাচ্ছিল।
এই যে দু পিস মাছ রয়েছে, ঝোল নেই। আর এটা স্যালাড কাটলাম, পেঁয়াজ আর লেবু, আর আছে উচ্ছে আলুর চচ্চড়ি। আর এদিকে রান্না হয়ে গেছে ভাত। করিস না, ভাত ডাল ভাতই বাবাই খেয়ে গেল। এখন ঝোলটা প্রায় হয়ে এসছে, দেখবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, দিয়ে একটু গরম মশলা দিয়ে ঢাকা ঢাকা দিয়ে রাখবো। সকালে মা কয়েকটা কাঁঠাল এনে দিয়েছিল, তো সেগুলোই কয়েকটা খেলাম আর কয়েকটাই ছাড়িয়ে ফাড়িয়ে ফেললাম, যেগুলো খেতে পারিনি আর কি। আর বীজগুলো ধুয়ে রেখে দেবো, ধুয়ে একটু রোদে শুকিয়ে রেখে দেবো। বীজগুলো খেতে ভালো লাগে, যে কোনো তরকারির সাথে করলে ভালো লাগে। এক ঝুড়ি বীজ জমিয়েওছি, এই যে এখানে রয়েছে, ওগুলো শুকিয়ে রাখা আছে, এগুলো আবার শুকাতে হবে। কাঁঠালের কাঁঠালের থেকে বীজগুলো বেশি সুন্দর, বেশ বড় বড় মোটা মোটা। এখন জানলার উপরে এখানে থাক, হাওয়া বাতাসে না শুকিয়ে যাবে যখন, তারপরে ঝুড়িতে তুলবো। এই কটা বাসন হলো সকালে খাওয়া দাওয়ার পরে, রান্না বান্নার পরে, এই কটা আমি মেজে নেবো ভাবছি। খোসাগুলোও ফেলে আসতে হবে। কড়াইটা এখন আর আমি খালি করবো না, কড়াইয়ের মধ্যে করেই রেখে দেবো ডিমের ঝোলটা, কারণ দুপুরে যখন খাবে, এখন রান্না হয়ে গেল তো সে দুপুরে খাবে, তো সে ওরা তিনটেই আসবে, তখন ঠান্ডা হয়ে যাবে, আবার গরম করতে হবে। আমাদের সে গরমকাল পড়ুক আর ঠান্ডা কাল পড়ুক যাই হোক, সে খাবার গরম করেই খেতে হয়। তো কড়াইতে থাকলে না গরম করতে সুবিধা হবে। থাকলো সব গোছ গাছ করা, গ্যাসটা বন্ধ করে দিই এবার। ব্যাস রান্না তো কমপ্লিট হলো, গ্যাসটা এখন মুছবো, মুছে এডিট বাকি আছে, ভিডিও আপলোড করা বাকি আছে, সেগুলোই করবো এখন। দেখি এডিট করে পোস্ট ভিডিও আপলোডে বসিয়ে তাই স্নান করতে যাব। দেখো আমাদের বাড়ির ওখানে সাপ, দেখো কেমন বাবা, হাইস হাইস হাইস, দাঁড়ার সাপ এটা, হাইস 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 হাইস, কোথায় নেমে গেল, হাইস।
কি ভয় লাগে বলো, কোন দিকে গেল তো দেখতেও পাচ্ছি না, জানলা ভাগ্যিস বন্ধ সব। কোথায় চলে গেল সাপটা দেখতেই পারলাম না, বুক কাঁপছে আমার। তারার সাপ ওটা নেমে গেল নিচে, এবার আর দেখতে পাচ্ছি না, মনে হয় গলি দিয়ে গেছে ওইদিকে কিনা। এরকম সাপের সাথে আমাদের বসবাস। স্নান করতে যাব, এই ঘরে এডিট করতে এসেছিলাম। বাবা জানলা বন্ধ আছে, বেঁচে গেলাম। জানলা খোলা থাকলে এই জানলা দিয়ে ঢুকে যেতে পারে। দেখতে পাচ্ছি না কোথায় গেল, গলিতে নামলো নাকি? দেখে আসি, জানলা সব ঠিকঠাক বন্ধ তো। তো বন্ধুরা আমি স্নান করে এসে পুজো দিলাম, আর আমি ভয়তে বাইরে তুলসীতলায় যাইনি ধূপ দিতে, আর দরজা জানলা সব বন্ধ করে রেখেছি। ওইখানে নেমেছে দেখেছি তো, দরজা খুলতে ভয় লাগছে। তো এখন খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদা ভাইয়ের তো আসতে দেরি হবে, ও আবার সেলুনে যাবে, দাড়ি টাড়ি কাটবে, তারপরে আসবে, অনেক দেরি হবে, তাই আমি খাওয়া দাওয়া করে নিই। চলো বিকেলে দেখা হচ্ছে। এখন আমি বানাচ্ছি ডিম টোস্ট বাবার জন্য, স্কুল থেকে এসেছে, বাজে এখন বিকেল চারটে। এখন হচ্ছে ভাত না খেয়ে নাকি ডিম টোস্ট খাবে। হুম, বললাম ভাত খেয়ে নে, ডিমের ঝোল দিয়ে দুপুরবেলা ডাল দিয়ে ভাত খেয়ে গেছিলি, তা খাবে না। গুড ইভিনিং, সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, এত জোরে বৃষ্টি পড়ছে যে কি বলবো। সারাদিন এরকম বৃষ্টি হয়নি, সারাদিন একটু রোদ ছিল, রোদ না থাকলেও মানে সকালের দিকটা ছিল মোটামুটি রোদ। এখন যে মারাত্মক লেভেলে বৃষ্টি পড়ছে, জানি না আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা। এখন ঘুম থেকে ঘুমোইনি আজকে, শুয়েছিলাম, উঠলাম, বাবাই দেখলাম খেলে এসে সন্ধ্যা দিয়েছে, সন্ধ্যাও দিল, ঝমঝমিয়ে নামলো। বাবা এখানে বসে বসে বৃষ্টি উপভোগ করছে আর গান শুনছে। ওই বাবাইকে তো দেখাই যাচ্ছে না, এই যে সুরাকের এখানে বসে আছে, দেখতে পাচ্ছ?
ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ। জামা কাপড় তুলতে গেলাম, তুলে নিয়ে আসলাম। আর এইটা এই রান্নাঘরের নেতা দুটো তুলতে পারলাম না, তুলতে তুলতে আমি ভিজে যাচ্ছিলাম, তাই আর তুললাম না। ওই লাইটটা জ্বালাই। দেখো কি বৃষ্টি, আবার বিদ্যুৎ চমকাচ্ছে, দারুণ লাগছে দেখতে। বল বাবাই, লাই লাইট জ্বালিয়ে।
ওই অন্ধকার না, ওই অন্ধকারটা পুরো দেখো অনেক উঁচু আসছে।
কোথায়?
ওই দেখো নিচে।
জানলায়। এই সামনে গেলে বৃষ্টির ছাট আসছে, আমার ফোনে লেগে যাবে বাবা। আমি পেছনে দাঁড়াই, ওখানে দাঁড়াস নয়, দেখ পুরো নিচে অব্দি ভিজে যাচ্ছে বৃষ্টি। দারুণ লাগছে বৃষ্টিটা। চা করবো এখন। বাবাই এসে আবার আমুল কুল খেলেও, বাউলি খেলো, খেলে এসে বিকেলবেলা ফুটবল খেলতে গেছিলো, প্র্যাকটিসে যায়নি, এই আমাদের পাড়ার মাঠায় খেলতে গেছিলো। পরীক্ষা আছে তাই কি একদিন খেলা বন্ধ করে থাকবে না, খেলা চাই। তখন চা খেয়ে ও যাবে পড়তে, ও কালকে ইংলিশ পরীক্ষা, পড়তে বসবে। সবাই জিজ্ঞেস করছে ও কিসে পড়ে, ও সেভেনে পড়ে। সবাই বাবাই জিজ্ঞেস করছে তুই কোন ক্লাসে পড়িস? সেভেনে পড়ে, এবারে এইটে উঠবে। আজকে আর খোসাগুলো ফেলতে যাইনি, এখানেই রয়েছে। না কাঁঠালের গন্ধ বেরোচ্ছে, কাঁঠাল খেয়েছিলাম দুপুরবেলা। কাঁঠাল দেখবে খাওয়া হয়ে গেলেও সেই বীজও যদি ঘরে থাকে সেটা থেকে কেমন একটা গন্ধ বেরোয় না, কাঁঠাল কাঁঠাল সেই গন্ধ বেরোয়। রাত্রে ফেলে আসবো। আজকে এক হাঁড়ি ভাত রান্না করেছি, বাবাই দুপুরে এসে আর ভাত খায়নি, ওই যে স্কুলে যাওয়ার সময় খেয়ে গেছে একটার সময়, বাড়ি এসে আর ভাত খেলো না, ভাত থেকে যাবে, ওই ফ্রিজে রেখে দেবো, কালকে ওই ভাত গরম করে খেয়ে নেবো।
অত খাওয়া হয় না।
আর বিকেলে এসে তো দেখলো এই কী খেলো, কী খেলে যেন, ডিম টোস্ট, ডিম টোস্ট খেলো, তারপরে আবার আমুল কুল খেলো, বাউলি খেলো, এইসব খেয়ে পেট ভরাচ্ছে।
আরাম ওটা এখন ভালো লাগে।
ওই তো ওই তো বিকেল থেকেই তো খেলি, চারটের থেকে সাতটা পর্যন্ত।
আরে আমার দেখাও না, আমার চুলটা বাজে কাটা।
তুই আসছিস, ও বাবা চুল কেটেছে,
আরে দেখাও না।
বলছে নাকি বাজে কাটা হয়েছে। কোনো বাজে কাটা হয়নি, ভালোই লাগছে। ছোট মানুষ এরকমই ছোট চুলই ভালো লাগে। পরীক্ষার সময় আবার আর পুজো আসছে এক মাস পরে, দু মাস পরে পুজো, তার আগে উঠে যাবে তখন।
বাবা বললো যে পুজোর সময় দাগ দিয়ে কেটে দেবে চুল।
হুম, দাগ দিয়ে কাটবে চুল, তখন স্টাইল করে চুল কাটিস, এখন এরকমই থাক।
হ্যাঁ,
তখন ওই পুজোর সময় স্টাইল করে চুল কাটবি, দাগ দিয়ে।
আর পুজোর সময় নাকি বাবা বললো যে সাইডে করে দাগ ফাগ দিয়ে চুল কেটে দেবে, পুরো মনে হয় দিয়ে কাটবো।
এখন হুম ঠিক আছে, দাগ ফাগ দিয়ে চুল। এখন পুরো খেলোয়াড়, ফুটবলার, ফুটবলারের মতোই লাগছে চুল কাটা, ঠিক আছে একদম। চলো চা করে নিই, বৃষ্টি কমবে না কিন্তু, ভালো বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। দিনের বেলা একটু রোদ উঠেছে, আর কি গরম, আবার বৃষ্টি আবার ঠান্ডা।
এই যে চা বানিয়ে নিলাম আমাদের দুজনের জন্য দু কাপ। আর ফ্রিজে দুধ ছিল, আমার একদমই খেয়াল ছিল না, তো সেটা বাবাই তো জিজ্ঞেস করলাম খাবে কিনা, এখন বলছে এখন খাবে না, কালকে সকালে খাবে। তো কাঁচা দুধ মা পাঠিয়েছিল, মানে মা দিয়ে গেছিলো, তো সেটা এখন জাল করছি, এখন জানি না কেটে যাবে না তো।
চাটা বেশি বানাচ্ছ না তুমি, চাটা বেশি বানাচ্ছ না তুমি আমার এইটা না দিয়ে এইটা দিচ্ছ কেন?
বেশি তো বানালাম আমি, গোল কাপটা আমার,
আর আটটা কোনো কাপ নেই, আর কোনো কাপে দিতে পারো তুমি, এই ছোটো কাপে দাও, ছোটো কাপে দাও।
এটা ছোট, এটা দেখ তো এখানে পাশে দাঁড় করা, এই দেখ এটার থেকে ওইটা বড়।
ও তাহলে তাহলে এটাই নিয়ে যাবে নাও।
তা দে, যা যা সর। আরে বাবা, একই তো দুটোই।
এক না, আমার কাছে এক না,
এখানে দুধটা জাল হোক, জানি না কেটে গেছে কিনা, মনে হচ্ছে কেটে গেছে। আজকে কেটে গেলে বাবাই আমাকে দেবে। আগের দিনও সেই ওর বাবা ডিকির থেকে বের করেনি বোতল, দুধ কাটিয়ে ফেলেছিল। না মনে তো হচ্ছে ভালো আছে বাবা, এ তোর কপাল ভালো। না না ভালো আছে, ফ্রিজে রেখেছি তো, সেই সকালে দিয়ে গেছে তখনই ফ্রিজে রেখেছি, কাটবে কেন, কাটলেও আমার দোষ ছিল না। ফুটে উঠেছে, এবার আস্তে আস্তে ফুটুক, দুশোই দিয়ে রাখি, আস্তে আস্তে ফুটুক, চা খেয়ে নি। দুশোয় দেওয়া থাকলে কি পড়বে না। ফুটবে আর কমবে। আর দেখো কি বৃষ্টি হচ্ছে এখনো, এই কলা গাছগুলোর জন্য কিছু দেখা যায় না।
আমার চা খাওয়াই ছিল
তারপরে ওই এক মাস দূরে গিয়ে বসে থাকবি,
আমার দেখাও না, আমার বাজে লাগবে দেখতে।
ভালো লাগছে, তুই দরজাটা বন্ধ করে আয়।
দেখলা তো বাবাই কেমন করছে, ও নিজেই কিন্তু ওর বাবার সাথে গিয়ে চুল কেটে এসছে। এখন খারাপ হয়ে গেছে চুল কাটা, তাই বলছে বাবার দোষ, বাবা কেটে দিয়েছে ছোট করে, আমি বলেছিলাম এত ছোট কাটবো না, তাও কেটে দিয়েছে। এইসব তক্ক করছে। আমি বলছি ঠিক আছে, চুলের কি ব্যাপার, এ তো এক মাসে বড় হয়ে যাবে, পুজোর আগে দু মাস এখনও আছে, অনেক বড় হয়ে যাবে, তখন বড় করে চুল কাটিস। এখনও পড়তে বসেছে। আর আমি জামা কাপড় যেই দু এক দুটো একটা ছিল সেগুলোই ভাঁজ করে ওয়ার্ডরোবে রেখে দিলাম। আর রাত্রে কিছু করতে হবে না, ভাতও করতে হবে না, দেখেছো ভাতও অনেকটা রয়েছে, বেশি রাত করবো না আজকে, সাড়ে দশটার মধ্যে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। Tata, good night.